আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মখলিসুর রহমান। আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া বরহর ইউনিয়ন থেকে আসছি, শেরপুর টুনিপাড়া। এই জায়গায় আমি গত বছর থেকে মরিচ চারা নিয়ে খুব উপকৃত ছিলাম, যার কারণে এবছর আমি আসছি এই চারার জন্য। আমি আজকেও চারা দুই হাজার চারা নিয়ে গেলাম আর কি। আমি লাগাবো মরিচ, তারপরে আমি আরও দুই বিঘা লাগার পরিকল্পনা করছি ইনশাল্লাহ, সেটাও লাগাবো কয়েকদিন পরে। গত বছর আমি মরিচের চারা করে খুব উপকৃত ছিলাম। আমি আট শতাংশ জমিতে আমি প্রায় এক লক্ষ টাকার মরিচ বেচছি আর কি। নাগাফার জাত নিয়েছিলাম, জাতটা খুব সুন্দর, যাতে ভাইরাস নাই, যাতে আপনার কোনো অসুখ বিসুখ খুব কম, যার কারণে এই জাতটি আমি আমার পছন্দ করছি, এই জাতটি নিতেছি আর কি।
রেডি।
যদি আপনারা নাগাফারের মরিচের চারা নিতে চান তাহলে এই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি এই চারা পাওয়া যাবে।
ছিলেন আমার সমাজ দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জ থেকে মোখলেস ভাই গত বছর ঠিক এই সময় কিন্তু চারাটা উনি আমাদের কাছ থেকে নিয়ে গেছিল। তো উনি নিয়ে যে কত শতাংশ জমি, আট শতাংশ জমির থেকে উনি এক লক্ষ টাকার মরিচ বিক্রি করছে।
আট শতাংশ জমি
এবং ওনার আশেপাশে যেগুলো কৃষক ছিল তারা যে জাতগুলো লাগাইছিল তার ভিতর থেকে উনি যে জাতটা আমাদের কাছ থেকে নিয়ে গেছিল ওটাই সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। তো ওই জাতটার নাম কি?
জাতটা নাগাফার, নাগাফার
নাগা ফায়ার। এটা হচ্ছে এগ ওয়ান সিটের একটা ভ্যারাইটি, খুবই ভালো। এটা
মরিচ কালো এবং দেখা সাইজ খুব সুন্দর, সুন্দর দেখো সুন্দর, কুকরি খুব কম, ভাইরাস খুব কম, নাই বললেই চলে।
সুন্দর না? মানে গাছের আপনি যেটা বললেন যে কুকরি, কুকরি ভাইরাস কুকরি খুব কম। মরিচ চাষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কুকরি রোগ। তো এই কুকরি রোগ সহনশীল এবং কুকরি মুক্ত যদি কোনো জাত থেকে থাকে তাহলে তো কৃষকের জন্য খুবই ভালো একটি জাত, যেটা আমরা নাগা ফায়ারের ভিতরে দেখতে পেয়েছি। তো নাগা ফায়ারটা উনি গতবার নিতে চাইছিল না, ওনাকে আমরা জোর করে দিয়েছিলাম। তো এইবার উনি আগ্রহ প্রকাশ করে ওই নাগা ফায়ার জাতটাই উনি নিবে। তো আচ্ছা, এইবার আপনি কতটুকু জায়গা মরিচ চাষ করবেন?
এবার আমি প্রথম পর্যায়ে বর্ষা সিজন, বর্ষা একটু বয়স হচ্ছে, তারপরে আমি উপরে একটা জায়গা আছে আমার পনেরো শতাংশ জায়গা আছে, পনেরো শতাংশ এগুলোতে লাগাবো। তারপরে আমরা দুই বিঘা যদি পরে লাগাবো
মানে গত বছর আট শতাংশ করছিলেন, এবার পনেরো শতাংশ এবং দুই তিন মাস পরে আরো দুই বিঘা করবেন।
পনেরো শতাংশ আর আর দুই বিঘা লাগাবো।
ইনশাল্লাহ আপনার হ্যাঁ যে প্রজেক্ট করবেন এটা সফলতা কামনা করি।
আমি ওই চারা শুধু চালাই নাই, ওষুধ আমি নিয়ে গেছি, ওষুধ হিসেবে খুব ভালো রেজাল্ট পাচ্ছি আর কি।
হ্যাঁ সমাজ দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে শুধুমাত্র কিন্তু সঠিক জাতের উপরই নির্ভর করে না, সেটা কিন্তু সঠিক পরিচর্যা এবং স্প্রের বিষয়টা, যেটা উনি আমাদের কাছ থেকে এ টু জেড স্প্রে নিয়ে খুবই ভালো রেজাল্ট তিনি পেয়েছে। তো এইবারও তিনি চারা নিলেন, পনেরো শতাংশ জমির জন্য চারা নিলেন এবং সাথে কিন্তু কীটনাশকটা উনি নিয়ে যাচ্ছেন। তো আচ্ছা, এইবার এইবার আসি আমাদের চারার কোয়ালিটির ব্যাপারে।
হ্যাঁ চারা সুন্দর। আর গত বছর আমি এইরকম চাই নিয়েছিলাম, এখন ছোটো চাই নিয়েছিলাম, তারপর আমার চারা কাটছিলেন আর কি, খুব সুন্দর স্যার।
আচ্ছা আচ্ছা, আমি যদি আপনাকে একটু চারাগুলো দেখাই, এটাই এই সাইজের চারাই তো আপনাকে দিলাম।
হ্যাঁ, সেই সাইজ
আপনাকে যে ফোনে বলেছিলাম যে কোয়ালিটি, যে কন্ডিশন, সেই অনুযায়ী তো পাইছেন নাকি?
সেই সেই অনুযায়ী আছে, কম বেশি হলে সেই অনুযায়ী আছে।
এবং আমরা কিন্তু সবচেয়ে বড় কথা যে জাতটা কিন্তু ইনশিওর করতেছি। তো আপনাকে যে একটা জাতের কথা বলে আরেকটা জাত আপনাকে ধরিয়ে দিব, এরকম কিন্তু চিন্তা ভাবনা আমাদের নেই। তো আমাদের হচ্ছে যেটা কোম্পানির জাত যেটা দিছে আমরা সেটাই করে আমরা কৃষকের হাতে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। মোখলেস ভাই, আপনি কষ্ট করে সিরাজগঞ্জ থেকে আমাদের এই শেরপুরে যে আসছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার
আপনাকে ধন্যবাদ চাই না, আমি বিক্রি করছি আর কি।
উত্তরোত্তর সফলতা কামনা করি, ভবিষ্যতে যাতে আরো বেশি বেশি আপনি চাষবাস করতে পারেন এই দোয়া করি।
ঠিক আছে, ইনশাল্লাহ করবেন। আমি আপনার দরকারি আপনি এগিয়ে যান, এই যাত্রা খুব সুন্দর, এই যাত্রা নিয়ে কেউ কেউ আপনার প্রতারিত হবেন না আর কি।
জি, তো দর্শক, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।